শিক্ষার্থী, আমরা লজিক গেট সম্পর্কে আমরা গত ক্লাসগুলো আমরা আলোচনা করেছি। লজিক গেট আমরা সবগুলো গেট আলাদা আলাদাভাবে আমরা দেখিয়েছি। আজ যেহেতু আমরা আলাদা আলাদাভাবে দেখানো হয়েছে, অনেকের হয়তো বা কিছু মনে আছে, কিছু মনে নেই। আমরা আজকে সবগুলো গেট আমরা একসাথে আমরা আর্ট করব এবং দেখব লজিক সার্কিট, সত্যক সারণী বা অথবা আমাদের সিম্বল যেগুলো আছে এই গেটগুলোর, এগুলো আমরা এখন একটু দেখি। জি, তা আমাদের লজিক গেট হলো দুই প্রকার, আমাদের মৌলিক গেট, যৌগিক গেট। মৌলিক গেট তিনটি, অ্যান্ড, অর, not. আর যৌগিক গেট হলো আমাদের চারটি, NAND, NOR, X OR, X NOR. এখন আমাদের এই সবগুলো গেট যৌগিক গেট মৌলিক গেটের সমন্বয় তৈরি, এগুলো আমরা দেখব সব একসাথে। যদি আমরা দেখি তাহলে আমাদের হয়তোবা কোনটা যোগ, কোনটা গুণ বা কি কোনটা কীরকম দেখতে গেট, আমরা একটু আমাদের দেখা যায় উপকার হবে, মনেও থাকবে আমাদের এটা। তা আমরা একটু দেখি যৌগিক গেট আমাদের এই যে এন এর সাথে আমাদের নট যুক্ত হয়েছে এখানে, তাহলে আমাদের কি হয় ন্যান্ড। এই নট যুক্ত হয়ে আমাদের সাথে অ্যান্ডের সাথে বসলে ন্যান্ড হয়ে যায়। একটা পেলাম আমরা। দুই নাম্বারটা এই ওয়ার্ড এই নটের সাথে যুক্ত হয়ে আমাদের এটা ন্যান্ড, এই ন্যান্ডের এই সংক্ষিপ্ত রূপ এনটা যদি এখানে সাথে বসে তাহলে আমাদের ন্যান্ড হয়ে যায়। নট এবং অ্যান্ড এটা, তাহলে নট এবং ওয়ার এটা সমন্বয় আমাদের নর, কারণ নটের এই যে এনটা বসে অরের সাথে, নটের এনটা অরের সাথে বসলে নট আর আমাদের ওয়ার সমন্বয় আমাদের নর হয়ে যায় এখানে। এখন আর দুইটা বাকি আছে আমাদের এখানে, এক্স অর, এই যে অর গেটটা আছে আমরা যেটা আলোচনা করি এর সাথে একটা দেখা যায় যে আমাদের বিশেষত্ব ব্যবহার করা হয়েছে, বিশেষ গেটের একটা বৈশিষ্ট্য ব্যবহার করা হয়েছে, এই জন্য এক্স অর ব্যবহার করা যায়, এক্সক্লুসিভ অর যেটা আমরা বের করি এর সাথে নট যুক্ত করলে আমাদের এই যে এক্স অরের সাথে নট যুক্ত করলে এক্স নর হয়ে যায়। তা আমরা গেটগুলো সবাই যদি একটু দেখি আমরা যে কোন গেটটা কীরকম দেখতে, আমরা একটু দেখবো সবাই এখন। তাহলে আমরা বুঝতে পারলাম যে অ্যান্ডের সাথে নট বসলে ন্যান্ড, আবার অরের সাথে নট বসলে নর, এক্স অর, এই অরের সাথে এক্সের একটা বৈশিষ্ট্য বিশেষত্ব ব্যবহার করে, মানে বিশেষ গেটের একটা বৈশিষ্ট্য ব্যবহার করা হয়েছে। আর এই এক্স অরের সাথে not get যুক্ত হয়েছে, যার কারণে এক্স নর হয়েছে এটা। এখন এই অ্যান্ডের কাজ হলো, আমরা এই অ্যান্ড গেটের কাজ হলো দেখতে গেটটা হলো ডি, এই যে ডি এর মতো অ্যান্ড উচ্চারণ ডি এর মতো দেখতে, এটা হলো অ্যান্ড। আর অর গেটটা আমাদের একটু জাস্ট বাঁকা, এটা অর গেট। আর এই নট গেটটা শুধু এই তীরের মতো দেখতে, সামনে ছোট্ট একটা বলের মতো, এই যে not gate. এই হলো আমাদের অ্যান্ড গেটের কাজ হলো গুণ করা, যে মান দেওয়া হয় গুণ আকারে বের করা। এখানে এ বি দিলে আমাদের Y is equal A into B, এখানে এ বি দিলে Y is equal A or B বা এ প্লাস বি বলা হয়। আর এখানে যা দেওয়া হয় ওই পাশে বার আকারে প্রকাশ করে। এখন এগুলোর সমন্বয়ে আমাদের ন্যান্ড গেটটা তৈরি। তাহলে আমরা এই যে অ্যান্ডের সাথে নট যুক্ত করি, নট এবং অ্যান্ড, এটার সাথে এই যে নট গেটটা আগে হবে। তাহলে আমরা এবার ন্যান্ড ন্যান্ড গেট, তা ন্যান্ড গেটটা আমরা দেখি, ন্যান্ড গেটটা হলো নট এবং অ্যান্ডের সমন্বয়। তাহলে নটটা বসবে এই অ্যান্ডের পরে। আমরা অ্যান্ড গেটটা আর্ট করি, এই যে অ্যান্ড গেটটা এর সাথে এই যে আউটপুটের সাথে একটা নট যুক্ত করলে আমাদের ন্যান্ড হয়ে যায়। তাই এখানে যে মান আমরা দিয়েছি সেটাই লিখব। এ বি দিলে আমাদের Y is equal A into B, এই মানটাই আমাদের জাস্ট এই বারের কারণে হোল বার হয়ে যায়, এখানে বার হোল বার হয়ে যায়। তাহলে ওয়াই is equal আমাদের A into B whole bar. ঠিক নর আমাদের দেখে এটা হলো ন্যান্ড নর, তাহলে এই যে অরের সাথে not gate যুক্ত করতে হবে, এই গেটের পরে এটা আমাদের নট গেটটা যুক্ত করতে হয়। তাহলে আমরা দেখি এবার, এই যে আমরা এখানে এ বি দিলে আমাদের কি আসে, ওয়াই ইকুয়াল কত আছে এ প্লাস বি, এর সাথে not gate যুক্ত করলে আমাদের তাহলে আমাদের কি আসে A plus B whole bar. তাহলে আমরা বুঝতে পারলাম যে নটটা ব্যবহার করে ন্যান্ড, নটটা ব্যবহার করে ওর সাথে নর আসছে। এখন আমাদের আর দুইটা গেট বাকি আছে, এক্স অর এবং X NOR. X OR gate. এখন এই যে অর গেটটা আছে আমরা যেটা করে আসছি ওই গেটটা আমরা দেখি, ওই গেট আর্ট করে আমরা এই যে এখানে এ বি দিলে আমাদের কি হয়, ওয়াই ইকুয়াল কি আসে এ অর বি। এই যে টানটা এটাই হলো এক্স অরের যে টান, এটা ব্যবহার করা হয়। আর এক্স অর এটা প্লাস দিয়ে এভাবে গোল আকারে এটা মানটা লেখা হয়। যেহেতু এই টানটা, এই টানটা এখানে একটা আমাদের অবশ্যই একটা পার্থক্য আসবে ওই অরের থেকে, যার কারণে এই প্লাসটাকে এভাবে গোল করে লিখতে হয় এই টানার কারণে, এক্স অর যেগুলো হয় এক্সক্লুসিভের কারণে, এক্স মানে এক্সক্লুসিভ অর গেট, এটার কারণে এই টানটা আসে, যার কারণে এই মানটা গোল হয়ে আসে। এটা হলো এক্স অর। এই অরের সাথে নট যুক্ত করলে এক্স নর আসে আমাদের। তাহলে এক্স নর কীভাবে আসে, এই মানটাই আমরা লিখব তাহলে আমাদের এ বি, এই যে এক্স এর কারণে Y is equal A or B, A X A X or B, এর সাথে একটা not gate যুক্ত করি আমরা, এ এক্স নর বি বলা হয়েছে এখানে। তো এই এক্স নরের কাজ হলো এই যে অরের সাথে একটা নট যুক্ত করা হয়েছে, এই যে নট যুক্ত করা হয়েছে, যার কারণে এই মানটা আমাদের চেঞ্জ, এই যে হোল বার আসছে এখানে, এই মানটার উপরে হোল বারটা চলে আসছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মৌলিক গেট আর এগুলো হলো যৌগিক গেট। মৌলিক গেটকে ব্যবহার করে করে আমাদের এই মানগুলো তৈরি করা হয়েছে। তাহলে আমরা এই অ্যান্ড গেটের মান আমরা জানি যে মানটা যা দেওয়া হয় গুণ আকারে আসে, আমরা অ্যান্ড গেট থেকে দেখলে এটা বুঝতে পারবো। তাই অর গেটে এটা, এবার আমাদের যে মানটা আসে অ্যান্ড গেটের যে মান আসে, আমরা এটা দেখলে কিন্তু মোটামুটি এর আগের ক্লাসগুলো যদি দেখে আসি যে অ্যান্ডের যে মানটা আছে ওর সাথে একটা not gate যুক্ত করলে ন্যান্ড হয়ে যায়, ওই মানটা একটু মানে বিপরীত মানটা ব্যবহার করলে আমাদের ন্যান্ড চলে আসে। অর গেটের মানটা যোগ আকারে আসে, ওর সাথে একটা not gate যুক্ত করা মানে ওই মানটা উল্টালে বা বিপরীত মানটা লিখলে আমাদের নর গেটের মান চলে আসে। এক্স অর যেটা আর এক্স নর যেটা, এক্স অর হলো অর গেটের মতো কাজটা করে, কিন্তু অর গেটের কাজ হলো কি ওয়ান থাকলে ওয়ান হয়, আর এখানে হলো ওয়ান থাকলে ওয়ান হবে, সেই ওয়ানটা হতে বিজোড় সংখ্যক। তা আমরা মোটামুটি সবগুলো গেট এখানে দেখানো হলো, মনে যদি একটু মনে থাকে আমরা পরে এগুলো খুব ভালো পারবো অবশ্য। আর এগুলোর আমাদের সত্য সারণীর জন্য একটু সময় প্রয়োজন, আমরা যদি দেখাই তাহলে আমাদের দেখা যায় যে এরপরে একটা ক্লাস হলে আরও ভালো হয় আমাদের। আর একটা ক্লাস যদি আমরা নেই তাহলে আমরা আরও বুঝতে পারবো। এগুলো হলো গেটগুলো দেখানো, কোন গেটটা কি, AND, OR, NAND, NOR, X OR এবং এক্স নর, এই গেটগুলো জাস্ট দেখানো, কোন গেট দেখলে এবং নট গেটটা আমাদের ব্যবহার করে কিন্তু এই ন্যান্ড নর তৈরি করে এবং এক্স নর তৈরি হয়েছে। যাই হোক, আমরা পরের ক্লাসে হয়তো আমরা সত্য সারণী সহ দেখাবো এগুলো। তা আজকে ক্লাস এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।